কিন্তু আমরা বিশ্ব এই সংস্কারিত রাষ্ট্রে কি পেয়েছি? আপনারা শুধু বড় বড় ভাষণে বসে বক্তব্য দেন, আপনারা বলেন রাষ্ট্র সংস্কার করতে হবে। আমি আপনাদের বলতে চাই, রাষ্ট্র সংস্কারের আগে যারা আপনারা বড় বড় বানিয়েছেন, যারা উপদেষ্টা হয়েছেন, দয়া করে আপনারা নিজে সংস্কৃত হন। আপনারা যতক্ষণ পর্যন্ত সংস্কার না হবেন ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে কখনোই সংস্কার করতে পারবেন না। আপনাদেরকে আগে সংস্কারের আওতায় আসতে হবে। আমি আপনাদের দয়া আগে নিজেরাই সংস্কারের আওতায় ফিরে আসুন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি, সচিব স্যারদের কাছে আমাদের দাবি, আপনারা দয়া করে আমাদের দিকে তাকান। বাংলাদেশে এমন কোন নজির হয়নি যে পবিত্র মাহে রমজানের মধ্যে এই দেশে আন্দোলন করে সফল পাওয়া গেছে। সেই আন্দোলন আমরা চালিয়ে গেছি। মাহে রমজানের দোহাই দিয়ে আপনাদের বলছি, আপনারা আর আমাদের কষ্ট দিবেন না, আমাদের আর কষ্ট দিয়ে জ্বালাবেন না। আপনাদের ঘোষণা যখন দিতেই হবে, তাহলে দয়া করে আপনারা এই মাহে পবিত্র রমজানে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি এবং ঘোষণা প্রদান করে আপনারা নজির দেখান। পৃথিবীর বুকে আপনারা নজির দেখান। আপনারাও মানুষ, আমরাও মানুষ। আপনারা পারেন বাংলার প্রত্যেকটা মানুষকে শান্তিতে বসবাস করতে দেওয়ার জন্য। আপনারা পারেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শান্তিতে সংসার চালিয়ে যাওয়ার অধিকার করে দেওয়ার জন্য। আপনাদের আছে ক্ষমতা, আমরা চাই আপনাদের কাছে অধিকার। আপনারা দিবেন আমাদের অধিকার, আপনাদের করবো আপনার সম্মান। আপনারা সম্মানের আসনে বসেছেন, আমরা সকলে মিলে আশা করি আমরা সেই সম্মানের দিকে আপনাদের দেখব, সম্মান দিয়ে আপনারা যাব। আমি আরো বিশেষভাবে আপনাদের অনুরোধ করছি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মণ্ডলী এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব স্যারদের আমি বিশেষভাবে জোর অনুরোধ করছি, আপনারা আমাদের দিকে তাকান, আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নেন। মাহে রমজানের উছিলায় আমাদেরকে এই দাবিগুলো মেনে নিয়ে ঘরে ফেরার সুযোগ করে দেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা সতেরো দিন যাবৎ এই মাঠে অবস্থান করছি। পবিত্র রমজানে খেয়ে না খেয়ে, মশার কামড় খেয়ে কত কষ্টের মাধ্যমে আমরা এখানে অবস্থান করছি আমাদের ন্যায় দাবি আদায়ের জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায় দাবিকে আদায় না করতে পারবো, আমরা প্রয়োজনে এখানে আমরণ সংগ্রাম চালিয়ে যাব। আমরা এখানে থাকবো, আমাদের দাবিগুলো আদায় করব, তারপর আমরা ঘরে ফিরবো।
বাংলাদেশে নজির আছে, যারা যত ধৈর্য ধারণ করেছে তারাই তত সুফল অর্জন করেছে। আপনারা কেউ পিছাবেন না ভাইয়ের আমার, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের অধিকারকে আদায় করব। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের কথা, এটাই আমাদের একমাত্র পথ। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকারকে ছিনিয়ে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি না একটাই,
মানতে হবে, মেনে নাও। এমপিও চাই, এমপিও চাই,
আমাদের দাবি একটাই।
এমপিও চাই, এমপিও চাই।
আমি কে তুমি কে?
শিক্ষক, শিক্ষক,
আমি কে তুমি কে?
শিক্ষক, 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 শিক্ষক,
আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
শিক্ষক, শিক্ষক।
কি চাই, কি চাই?
এমপিও চাই, এমপিও চাই,
কি চাই, কি চাই?
এমপিও চাই, এমপিও চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই,
আমাদের দাবি একটাই।
এমপিও চাই, এমপিও চাই।
আমি কে তুমি কে?
শিক্ষক, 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 শিক্ষক।
আমি কে তুমি কে? আমাদের দাবি জবাব চাই, জবাব চাই।
রাস্তায়
জবাব চাই,
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই,
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
আমি কথা শেষ করছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন জীবন, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, শুকুর আলী মন্ডল, লাল ভানু অনিষ্টক প্রতিবন্ধী বিদ্যালয়, ধামাবাসুরি, মধ্যপুর, টাঙ্গাইল। ধন্যবাদ আপনাদের সকলকে, যে যেখান থেকে দেশে কিংবা বাইরে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সকলকে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রত্যেক দপ্তরে আমাদের এই লাইভ যেন দেখে, প্রধান উপদেষ্টা আমাদের এই লাইভ যেন দেখে, সেদিকে আপনারা নজর রাখবেন। মিডিয়া ভাইদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা, সেই সাথে সাদর সম্ভাষণ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এখন বলে দেন,
সকল মিডিয়া ভাইদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই দাবিটি আপনারা বেশি বেশি করে তুলে ধরুন, আমাদেরকে আপনারা সহযোগিতা করুন। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মেনে নেন।
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে
মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি একটাই, এক দফায় এক দাবি। এমপিও চাই, এমপিও চাই। শিক্ষক কেন রাস্তায়?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই,
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি,
এমপিও নিয়ে টাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
এমপিও নিয়ে টাল বাহানা
চলবে না, চলবে না।
আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই,
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই,
এমপিও চাই, এমপিও চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব
চাই। শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষক যারা,
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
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 তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক,
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক,
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষক যারা,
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 বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষক যারা।
আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার,
দিতে হবে অধিকার,
দিতে হবে অধিকার,
আর নয় অঙ্গীকার,
দিতে হবে অধিকার,
আর নয় অঙ্গীকার,
দিতে হবে অধিকার।
আর নয় অঙ্গীকার।
এমন কোন দেশ নাই,
চাকরি আছে বেতন নাই,
চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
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 লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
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 শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা।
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 চাকরি আছে বেতন নাই,
এমন কোন দেশ নাই।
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 আবু সাইদের বাংলায় শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
কি জানি পড়লো খুলি, আমার মোবাইলটা রাখি।
পড়ে গেছে।
আবু সাইদের বাংলায় শিক্ষক কেন রাস্তায়?
না, বৈষম্যের ঠাঁই নেই, বৈষম্যের ঠাঁই আচ্ছা হোক,
অন্য কারো কোনো কথা বলবেন না। এটা নিয়ে আমরা ঝামেলা করছি। এটা আবু সাইদ, হ্যাঁ আবু সাইদকে দিয়ে যাবো, যারা দিব তাদের কথা বলে।
আবু সাইদের কথা বললে কি হয়?
কিচ্ছু না, লাভ না, দুই আনা লাভ না।
বৈষম্য যে করতেছে
এরা যে ঠিক হচ্ছে না।
হ্যাঁ হয়েছে হয়েছে। এনো এনো ধরে হালকা করে
হচ্ছে না তো।
হয়েছে। আপনি পাশে যান ওনার সাথে।
কোথায়? এই আপনি পিছাবেন যা।
আপনি যেগুলো ধরবেন না, এগুলো থাকেন। আমরা মিছিল করি।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
তুমি কে আমি কে?
প্রতিবন্ধী শিক্ষক।
শিক্ষক কেন রাস্তায়?
জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষক যারা,
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষক যারা,
বেতন ভাতা
প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী শিক্ষক যারা, প্রতিবন্ধী।